প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
নায়িকা অপু বিশ্বাসকে প্রশ্ন করা হলো, শাকিবের সঙ্গে কি করে আপনার সংসারটা নষ্ট হলো? সংসারটা কি আপনি চাইলেই ঠিক করতে পারতেন না? নায়িকা শবনম bubly এবং শাকিব খানকে সে কি কিভাবে গোপনে ধরেছিল তিনি একটানা বলে গিয়েছেন। শাকিবের বাড়িতে ঘন ঘন যাতায়াত বেড়েছিল বুবলির। আমার শাশুড়ি, আমার ননদ আমাকে ফোন করে সাবধান করেছিল। অনেকবার মনি আমাকে ফোন করে বেশ কিছু ছবিও দেখিয়েছিল। ওর রুমে দরজা বন্ধ করে বেশ সময় পার করত। এই কথাগুলো মনি আমাকে টেলিফোন করে বলেছিল। অপু বিশ্বাস বললেন, একদিন শাকিবের বাড়িতে আমি গিয়েছি, হুট করে দেখলাম শাকিবের উপরের জিমের দরজা বন্ধ। আমি ভেবেছিলাম শাকিব হয়তো জিম করছে। দরজা খুলে দেখলাম শাকিব বুবলির হাত ধরে বসে আছে। দেখে আমার কলিজার ভেতরে চিপ দিয়ে ওঠে। আমি সেই সময় চিৎকার করে কান্না করতে করতে ঘর থেকে বেরিয়ে চলে গেছি। অপু বিশ্বাস বললেন, আমার সেই সময় উচিত হয়নি ওদের ওইখানে একা ছেড়ে চলে যাওয়া। আমার সেই সময় প্রোটেস্ট করা উচিত ছিল। কেন আমার স্বামীর হাত ধরে সে বসে আছে আর দরজাটাই বা কেন বন্ধ ছিল? যদিও আমি এগুলো অনেকবার বলার চেষ্টা করেছি এবং অনেক কিছু আমার চোখে পড়েছে, নজরে এসেছে। সেই সময় তারা বলতো শুটিংয়ের জন্য তারা রিহার্সেল করছে। আমার প্রশ্ন হলো, শুটিংয়ের জন্য তোমরা রিহার্সেল করছো করো, কিন্তু তোমার ঘরের দরজাটি কেন বন্ধ করেছিলে? শাকিবের সঙ্গে কি করে আপনার সংসারটা নষ্ট হলো? সংসারটা কি আপনি চাইলেই ঠিক করতে পারতেন না? উত্তরে নায়িকা অপু বিশ্বাস কেঁদে কেঁদে এই কথাগুলো বললেন। নায়িকা শবনম bubly এবং শাকিব খানকে সে কি কিভাবে গোপনে ধরেছিল তিনি একটানা বলে গিয়েছেন।